ওয়েল্ডিং করার সময় আমরা যে ভুলগুলো করি, অনেকে আমাকে বলে ভাই ভার্টিক্যালে কারেন্ট কত নিলে ভালো হবে এবং ওভারহেড যখন আমি ওয়েল্ডিং করব তখন কেমন কত কারেন্ট নিলে ভালো হবে এবং হরিজন্টাল যখন আমি ওয়েল্ডিং করব তখন কত কারেন্ট। এখন কথা হচ্ছে যে আমার কথাগুলো একটু বোঝার চেষ্টা করেন। মেটাল অনুযায়ী ওয়েল্ডিংয়ের কারেন্টের ভোল্টেজ ওঠানামা করে। এখন সাপোজ হয়তো বা ফাইভ মিলি প্লেটের মধ্যে আপনি যদি ওয়েল্ডিং করেন, সেখানে যদি আপনি সত্তর পঁচাত্তর কারেন্ট দেন এটাই যথেষ্ট। এর থেকে কমা বাড়া এটা মেটালের সঙ্গে আপনি যখন রড ওয়েল্ডিং রড ধরবেন, মেটাল হয়তো বা ফাইভ মিলি বা টেন মিলি বা টোয়েন্টি মিলি এরকম। কথা হচ্ছে যে আপনার মেটাল যদি যেমন মোটা হবে তখন আপনার ভোল্টেজটাও তেমন ওঠানামা করবে। এখন যদি আমি আপনাকে বলি ভাই আপনি অবশ্যই একশো দিয়ে কারেন্ট ভার্টিক্যাল মারবেন, তখন কিন্তু আপনার মেটাল যদি ফাইভ মিলি হয় বা থ্রি মিলি হয় তখন কিন্তু ওইটাতে আবার মানে একশো দিলে কিন্তু গলে যাবে। তো মেটালের সঙ্গে কথা, মেটাল যদি ফাইভ মিলি হয়, টেন মিলি হয়, টোয়েন্টি মিলি হয়, সেটাও তখন ওইভাবে আপনাকে কারেন্ট তখন সেটিং করতে হবে। আর আরেকটা জিনিস আমরা কিন্তু সব সময় ভুল করি কোনটা, মেটাল আমরা এখন যে ওয়েল্ডিং করতেছি এটা কিন্তু ষোলো মিলি প্লেট, তো ষোলো মিলি ভীম। এখানে কিন্তু যে কারেন্টে ওয়েল্ডিং করতেছে আমার এখানে একশো দশ বা একশোতে মোটামুটি রোড পাস উঠবে। আমরা কিন্তু একটা ভুল, আমি ভুলের কথা যেটা বলছি, এই ভুলটা আমরা সবাই করি কেমন, যে কারেন্টে আমরা রোড পাস মারি আমরা কিন্তু সেই কারেন্ট দিয়েই আবার ফিনিশিং মারার চেষ্টা করি, দ্বিতীয় পাস মারার চেষ্টা করি সেই কারেন্ট দিয়ে। আপনি যদি এটা করতে যান তখন কোনোভাবেই সম্ভব না, এটা হবে না। কারণ এই জন্য হবে না, আপনি কিন্তু এখন যে রোড পাস মারতেছেন এই রোড পাসটা কিন্তু বাড়ি দিতেছেন খুবই কম, জাস্ট শুধু মেটালের দুই সাইডে বাড়ি দিতেছেন, হালকা বাড়ি দিতেছেন, সুন্দর করে উঠতেছেন। এখানে কিন্তু কারেন্টের পরিচয় মানে কারেন্ট এত এত প্রয়োজন নাই। আমার কিন্তু রোড পাস মারা হয়ে গেছে, রোড পাস মারা হয়ে গেছে। তো রোড পাসের সময় দেখেন একদম চিকন করে উঠছেন, কিন্তু তো চিকন করে যখন উঠছেন রোড পাস থেকে যে কারেন্টটা খাইছে সেই কারেন্ট যদি আপনি মনে করেন যে আমি এই কারেন্টেই এই রোড পাসের মধ্যে এই যে যে কারেন্টটা ভোল্টেজ আছে, ধরেন সাপোজ একশো আছে, এখন যদি মনে করেন যে আমি একশো দিয়েই এটা এই ফিনিশিংটা মারবো, তাহলে আপনি পারবেন না, এটা আপনার কোনোভাবে হবে না। আর সেটার আমি আপনাকে দেখাচ্ছি, এখন দেখতে পাবেন ফিনিশিং মারার সময় আপনার আমি কিন্তু একবারে ক্লিয়ার করে দেখাবো যে আসলে কি অবস্থা হচ্ছে আপনার। দেখেন রডটা ধরুক। আর এখানে অনেকে বলবে ভাই রড বাঁকা করা যায় কিনা, রড বাঁকা করা যায়, ভর্টিক মেরিন অন্য কোনো রড যদি বাঁকা করতে যান তাহলে হবে না, মশলা পড়ে যাবে। এই রড আপনি হালকা বাঁকা করলে সমস্যা নাই, জবের পজিশন অনুযায়ী বাঁকা করতে পারবেন, সমস্যা নাই। এখন আমি আপনাকে দেখার চেষ্টা করি, দেখেন দ্বিতীয় পাস কিন্তু ওই কারেন্টেই মারার চেষ্টা করতেছে, সেম কারেন্টে মারার চেষ্টা করতেছে। দেখেন রড কিন্তু ঠিকঠাক মতো গলতে চাচ্ছে না। কারণ কেন চাচ্ছে না, চাচ্ছে না এই জন্য এখন কিন্তু রডটা মুভিং করা লাগতেছে, এই পাশে থেকে ওই পাশে যাচ্ছে, এই পাশে থেকে ওই পাশে যাচ্ছে। মুভিং করতে গেলে কিন্তু কারেন্টটা দেখেন ওয়েল্ডিং কিন্তু জমে যাচ্ছে।
ফজলু ভাই কারেন্ট একটু বাড়ে না? হ্যাঁ,
আর এই ওয়েল্ডিং যখন পরিষ্কার করবেন তখন কিন্তু একদম কেমন যেন দেখাবে, একদম ফিনিশিং দেখাবে না।
এই একটা কারেন্ট বাড়া দাও তো ফজলু ভাই,
এখানে অবশ্যই কারেন্ট কমপক্ষে আরও পয়েন্টে যদি হয় তাহলে বিশ পয়েন্ট বা পনেরো পয়েন্ট বাড়াতে হবে, দশ পয়েন্ট বাড়াতে হবে।
ফজলু ভাই একটা কারেন্ট বাড়া দাও। তুমি রোড মারার সময় একটা চিন্তা তোমার মাথা মধ্যে রাখো না, রোড যে কারেন্টটা মারছি এই কারেন্টটা থেকে যখন ফিনিশিং তখন একটু এক পাঁচ কারেন্ট বাড়লেই তাহলে তোমার, কারণ ওটা তো মুভিং করা লাগে এখন।
তাতেও যদি না হয় প্রয়োজনে আরও দুই পয়েন্ট বাড়াবে। আর বাংলা মেশিনের ক্ষেত্রে হলে তো অবশ্যই যে welder ওয়েল্ডিং যখন করবে তখন রডেই কথা বলবে, ওয়েল্ডিং রডেই কথা বলবে যে আমার কারেন্ট কমে গেছে।
তখন তো তুমি মুভিং করো না, জাস্ট ধরে রাখছো, রোড রোড এখন তো মুভিং করা লাগতেছে।
দেখেন ওয়েল্ডিং কিন্তু কেমন যেন হচ্ছে, ওয়েল্ডিং কিন্তু ফিনিশিং আসতেছে না। আর ফিনিশিং না আসার কারণেই একটাই যে আমি এ পাশ থেকে ও পাশ মুভিং করতেছি।
হ্যাঁ, হয়েছে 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 হয়েছে।
তখন কিন্তু প্রথম যখন রোড পাস মারছিলাম তখন কিন্তু এটা মুভিং করি নাই, তখন কিন্তু কারেন্ট ঠিক ছিল। এখন তো আবার এই দেখেন কারেন্ট কিন্তু বাড়ায় দেওয়া হয়েছে, আমি বলছি কারেন্ট বাড়ায় দেওয়ার জন্য। এখন কিন্তু দেখেন মোটামুটি একটা ফিনিশিংয়ের ইয়াতে আসতেছে, কারণ এখন কিন্তু আমি দুই সাইডে বাড়িয়ে দিতেছি, দুই সাইডে এপাশ থেকে এপাশ যাইতেছি, তখন কিন্তু কারেন্টের ফোর্স একটু বেশি লাগবে। আর তখন আমি যখন রোড মারছি তখন কিন্তু অত ফোর্স প্রয়োজন হয় নাই, আমি এটাই বোঝাতে চাচ্ছিলাম। দেখেন কত সুন্দর এখন কিন্তু কারেন্টটা বাড়ানোর পরে এখন কিন্তু সুন্দর একটা ফিনিশিং আসতেছে। যারা নতুন আছেন, যারা ওয়েল্ডিং শিখতেছেন ট্রেনিং সেন্টারে হোক বা ওয়েল্ডিং শেখার আগ্রহ আছে, তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে ভাই আমি ওয়েল্ডিং শিখতেছি। আর যারা মোটামুটি এখন মোটামুটি ভালো একজন welder, ওয়েল্ডিং করতেছেন, মোটামুটি জবের জন্য ফ্রি আছেন বা বেকার আছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম ধরনের ভিডিও আপনাদের যদি আরও কোনো প্রবলেম হয় বুঝতে বা এরকম ভিডিও আপনাদের দরকার হয়, কোনো ব্যাপারে যদি বুঝতে না পারেন, আমাকে যদি বলেন যে ভাই এই ব্যাপারে ভিডিও করে দেন বা বুঝাই দেন, আমি ভিডিও বানিয়ে দেবো। আমি এরকম নিত্য নতুন সবসময় ভালো ভালো ভিডিও আপনাদের সামনে আসার চেষ্টা করব।
ওয়েল্ডিং সুন্দর হবে না কিন্তু।
আর সবসময় শিক্ষণীয় ভিডিও আপলোড করার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওয়েল্ডিং এ সিলভার মধ্যে তো সুন্দর করা যায়।